নাগ পঞ্চমীতে এই ৭টি ভুল করবেন না, জীবন নরক হয়ে যাবে। নাগ পঞ্চমীর দিনে কোনো ৭টি বিশেষ ভুল করা উচিত নয়, যা করলে পাপ হয়, এবং কিভাবে এই দিনটি সঠিকভাবে পালন করলে আমরা জীবনে সমৃদ্ধি এবং সুখ লাভ করতে পারি। এছাড়াও কালসর্প যোগ থেকে মুক্তি পাওয়ার উপায়, নাগ ও কুল দেবতার পূজার গুরুত্ব, ধনলাভের বিশেষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে অত্যন্ত শুভ ও পবিত্র বলে মনে করা হয়। এই মাসে অনেক উপবাস উৎসব হয়, কিন্তু নাগ পঞ্চমীর উৎসব খুব বিশেষ এবং গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে এই উৎসব পালিত হয়। এবার নাগ পঞ্চমী পড়া হচ্ছে ৯ আগস্ট, শুক্রবার। এই দিনে পূজা পাঠ করলে জীবনে সম্পদ, সুস্বাস্থ্য এবং ইতিবাচক শক্তি আসে। নাগ পঞ্চমীর দিন কি কি করা উচিত এবং কোন ভুলগুলি এড়ানো উচিত জানব। তবে তার আগে যদি আপনিও ভগবান শিবের আশীর্বাদ চান, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি লাইক করে কমেন্ট বক্সে হৃদয় থেকে জয় মা লক্ষ্মী লিখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নাগ পঞ্চমী একটি অত্যন্ত পবিত্র দিন, যেখানে আমরা নাগ দেবতার কৃপা লাভ করার জন্য পূজা করি। কিন্তু কিছু ভুল আছে যা করলে এই পূজা অসম্পূর্ণ থেকে যায় এবং আমাদের জীবনে বিপদ আসে। আসুন জেনে নিই এই দিন কোন ভুলগুলো একেবারেই করা উচিত নয়। প্রথমেই জেনে নেওয়া যাক শুভ সময়। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি শুরু হবে ৯ আগস্ট রাত ১২টা ৩৬ মিনিটে, শেষ হবে ১০ আগস্ট ভোর ৩টে ১৪ মিনিটে। এমতাবস্থায় ৯ আগস্ট পালিত হবে নাগ পঞ্চমী উৎসব। নাগ পঞ্চমীতে কি করবেন না? ১. লোহা ও ধারালো বস্তু ব্যবহার। আগেই বলেছি, এই দিন লোহা বা ধারালো বস্তু ব্যবহার করা উচিত নয়, কারণ এটা নাগ দেবতার রোষ সৃষ্টি করতে পারে, যা জীবনে অশান্তি ও বাধা বিপত্তি আনতে পারে। এই দিন লোহার বস্তু ব্যবহার করলে তা নাগ দেবতার অসন্তোষ সৃষ্টি করতে পারে। ২. দুধে সর্ষের তেল মেশানো। পূজায় ব্যবহৃত দুধে সর্ষের তেল মেশানো পাপের সমান। এটা পূজার ফলাফলকে নষ্ট করে দেয় এবং নাগ দেবতার আশীর্বাদ থেকে বঞ্চিত করে। ৩. অশুদ্ধি এবং অপবিত্রতা। শুদ্ধতা বজায় রাখা এই দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো ধরনের অপবিত্রতা বা অশুদ্ধি থাকলে পূজা গ্রহণযোগ্য হয় না এবং এর ফলস্বরূপ আমাদের জীবনে অশান্তি আসে। ৪. অশ্লীল ভাষা ব্যবহার করা। নাগ পঞ্চমীর দিন অশ্লীল ভাষা বা কটু কথা বলা একেবারেই উচিত নয়।
এটি পূজার পবিত্রতা নষ্ট করে এবং নাগ দেবতার রোষ সৃষ্টি করতে পারে। অশ্লীল ভাষা ব্যবহারে আপনি পূজার পূর্ণ ফল লাভ থেকে বঞ্চিত হতে পারেন। ৫. লোহার বাসনে রান্না করা। এই দিনে লোহার বাসন ব্যবহার করে রান্না করা উচিত নয়। লোহার বাসন ব্যবহার করলে পূজার ফল ম্লান হয়ে যায় এবং এতে নাগ দেবতা কুপিত হতে পারেন। ৬. সাপ মারা। নাগ পঞ্চমীর দিন সাপ মারা মহাপাপের সমান। সাপ মারা শুধু এই দিনই নয়, কোনো দিনই উচিত নয়, কারণ সাপকে নাগ দেবতার রূপ হিসেবে দেখা হয়। এই কাজ করলে নাগ দেবতার অভিশাপ ফলস্বরূপ জীবনে বড় বিপদ আসতে পারে। ৭. পরনিন্দা করা, মিথ্যা বলা। এই দিনে কারো সমালোচনা বা পরনিন্দা করা একদমই উচিত নয়। এই কাজ নাগ পঞ্চমীর পবিত্রতা নষ্ট করে এবং পূজার ফলকে কমিয়ে দেয়। মিথ্যা বলা বিশেষত নাগ পঞ্চমীর দিন অত্যন্ত পাপ। মিথ্যার মাধ্যমে আপনি নিজেকে এবং আপনার পরিবারকে বিপদের মুখে ফেলে দিতে পারেন। নাগ পঞ্চমীতে করণীয় কাজ। নাগ পঞ্চমীর দিনে কিছু বিশেষ পূজার বিধান আছে যা পালন করলে জীবন থেকে কালসর্পযোগের প্রভাব দূর করা যায় এবং ধনলাভ হয়। ১. কালসর্প যোগ থেকে মুক্তির উপায়। নাগ পঞ্চমী হল কালসর্প যোগ থেকে মুক্তি পাওয়ার জন্য একটি বিশেষ দিন। এই দিনে নাগ দেবতার পূজা করে এবং কালসর্প যোগ নিবারণ মন্ত্র জপ করলে এই যোগের কুপ্রভাব কমানো সম্ভব। ২. নাগ ও কুল দেবতার পূজা। এই দিনে কুল দেবতার পূজা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাগ দেবতার সঠিক পূজা করলে ধনলাভের সম্ভাবনা বৃদ্ধি পায়। কুল দেবতার বিশেষ মন্ত্র জপ করলে তাদের আশীর্বাদ লাভ করা যায়। ৩. নাগ গায়ত্রী মন্ত্রের জপ। নাগ পঞ্চমীর দিনে নাগ গায়ত্রী মন্ত্রের জপ করলে শারীরিক ও মানসিক সুস্থতা বজায় থাকে। মন্ত্রটি হল: নাগাজায় বিদ্মহে বিষদন্তায় ধীমহি তন্ন স প্রচোদয়াৎ। এই মন্ত্রের জপ করলে আপনার জীবনে সমস্ত প্রকারের বাধা ও বিপদ দূর হবে এবং নাগ দেবতার কৃপা লাভ হবে। ৪. নাগবিশেষ রান্না। নাগ পঞ্চমীর দিনে বিশেষ রকমের খাবার তৈরি করা হয়, যা সাপের আদল বা তাদের নামানুসারে তৈরি হয়। এই রান্না ভক্তি সহকারে নাগ দেবতার কাছে নিবেদন করলে তাদের কৃপা লাভ করা যায়। বিশেষত নাগপোলাও বা নাগলাড্ডু এর মতো খাবার এই দিনে তৈরি করা হয়, যা আপনার পূজাকে আরও ফলপ্রসূ করে তোলে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নাগ পঞ্চমীর দিন এই সমস্ত ভুলগুলো এড়িয়ে চলুন এবং পূজার নিয়ম মেনে চলুন, যাতে নাগ দেবতার কৃপা আপনার এবং আপনার পরিবারের উপর সর্বদা বজায় থাকে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।